ঘরে বানানো এই অর্গানিক তেলের ভিডিও দেওয়ার পর থেকে তোমরা জাস্ট মাথা খেয়ে ফেলতেছো এটা টিউটোরিয়ালের জন্য। তো ফাইনালি তোমাদের সাথে আমার এই ভিডিওতে টিউটোরিয়াল শেয়ার করা হয়ে গেল। তোমরা দেখতে চাইলে ফুল ভিডিওটার সাথে থাকবা এবং এই তেলটা বানানোর পরে তোমরা এক মাস যদি ব্যবহার করো ভালোভাবে, তাহলে দেখবা তোমাদের চুল পড়া বন্ধ হবে তো হবেই, 2 থেকে 3 ইঞ্চি চুল লম্বা করবে, চুল ঘন করবে, চুলের আগা ফাটা কমাবে, চুলের সমস্ত সমস্যার সমাধান করবে। তো এখানে আমি সব জিনিসগুলোকে নিয়ে নিয়েছিলাম। এখানে সব এত জিনিস নেওয়া যে নাম বলা সম্ভব না, তাই কমেন্টে আমি এই সব কিছুর নাম বলে দেবো। তোমরা প্লিজ একটু কমেন্ট বক্সটা চেক করবা, আমি এটা সব নাম বলে দেবো উপকরণের নাম। তো প্রথমে আমি এখানে নারিকেল তেল নিয়েছিলাম। এখানে আমি এক বোতল আর ছোট বোতলে হাফ হাফ ছিল, অর্ধেক। আমি যেহেতু অল্প করে বানাবো, কারণ আমার আগেই অনেকখানি তেল আছে, তাই আমি দিব না বেশি কিছু। তো এখানে তেলটা গরম হয়ে আসলে আমি এখানে সব উপকরণ দিয়ে দেবো সুন্দর মতো। আগে এটা একটু নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে নিয়ে নেবা। এখানে শুধু আমি এখন নারকেল তেল ইউজ করেছি, এখানে আমি আরো 2-3 পদের তেল ইউজ করি, কারণ আমি এখন করবো না, কারণ বিধায় আমার যেহেতু আগে কিছু তেল বানানো আছে, এই জন্য আমি এখানে কিছু দেবো না। এই তেলের সাথে তোমরা দিবা olive oil, castor oil, almond oil, এগুলো তেল মিক্স করে তারপর দিবা, তাহলে বেশি ভালো রেজাল্ট পাবা। আমি যেহেতু দিচ্ছি না, কারণ আমার আগে যেহেতু তেল বানানো আছে এই কারণে। যাই হোক, এই তো আমি সব দিয়ে এখন আমি সব পাতাগুলো দিয়ে দেবো, যেখানে কি কি পাতা আছে সব তো আমি কমেন্ট বক্সে বলেই দেবো। তো সুন্দর মতো সব জিনিস দেওয়া হয়ে গেলে আমি সুন্দরভাবে এগুলোকে আমি ভেজে নেবো। আর একটা জিনিস খেয়াল রাখবা, চুলার হাই হিট কিন্তু একদম লোতে থাকবে, কমে থাকবে, এটা বাড়াবা না, নাহলে পুড়ে যাবে। এই জন্য আমি একদম লোতে দিয়ে তারপরে আস্তে আস্তে এটা ভাজবো, একটু সময় নিয়ে অনেকক্ষণ তোমরা এটাকে ভাজার তালে থাকবে। আমি এটা আধা ঘন্টার মতো এভাবে ভেজে নিয়েছিলাম। হ্যাঁ, তোমরা একটু সময় নিয়ে তারপর এটা ভাজবা, দেখো আবার যেন পুড়ে না যায়, বেশি আগুনের তাপের কাছে নিবা না, না হলে সব পুষ্টি গুণাগুণগুলো নষ্ট হয়ে যেতে পারে। এটা আস্তে আস্তে তাপে এটা আর কি বের হবে সব গুণাগুণ, এই জন্য এটা অনেক ভালো, তোমরা এইভাবে এটা করবা। আর এই তেলটা বানানো যখন হয়ে যাবে তখন তোমরা একটা পরিষ্কার একটা বাটিতে বা পরিষ্কার একটা ধরো যেটাতে সংরক্ষণ করে রাখবা সেটা রেখে তারপরে তোমরা এটা ধুয়ে দিবা। আর এটা যখন তোমরা এই তেলটা ব্যবহার করবা তখন কি একটু বাটিতে নিয়ে একটু কুসুম গরম করে নেবা, তারপর মাথায় অ্যাপ্লাই করবা, তাহলে আমাদের অনেক বেশি ভালো হয় চুলের জন্য। তো যে কোনো তেলই চুলে ব্যবহার করার আগে অবশ্যই কুসুম গরম করে তারপর চুলে অ্যাপ্লাই করবা। এটা আমার 10 মিনিটের দিকে আমি একটা শুট নিয়েছিলাম, এটা ঠিক এরকম হবে, আস্তে আস্তে এটার কালার ডার্ক হবে, এই যে এরকম হবে। দেখো আমি 30 মিনিটের মধ্যে করে নিয়ে আসার পরে আমার কালারটা ঠিক এরকম হয়ে যাবে। তারপর যখন একদমই হয়ে যাবে, কোনো কিছু আর থাকবে না, তখনই আমি জাস্ট এটাকে ছেঁকে নেব, পরিষ্কার একটা তেনা দিয়ে ছেঁকে নেব। আর অবশ্যই অবশ্যই তোমরা যখন তেল ব্যবহার করবা তার পরের দিনই একটা হেয়ার প্যাক লাগাবা, আর তারপরে হেয়ার প্যাকটা ধুয়ে ফেলানোর পর অবশ্যই ভালো একটা টোনার নিবা, যেটা আমি বানাইছি সেটাই নিবা। এটা যখনই তোমরা তেল নিবা তখনই চেষ্টা করবা হেয়ার প্যাক, হেয়ার টোনার সবগুলো একবারেই নেওয়ার জন্য। আর তেলটা সারা রাত নিয়ে তার সকালেই একদম 10টা 9টার ভিতরে মাথাটা ওয়াশ করে ফেলবা। তেল বেশিক্ষণ মাথায় রাখবা না, 2-3 দিন ধরে তো রাখবাই না। তো এই তো আমার ছ্যাঁকা শেষ। আর যেগুলো ছিল ওইগুলো কিন্তু আমি ছ্যাঁকা তো ফালাইনি, ওইগুলো আমি সারা রাত রেখে দিয়েছিলাম, ওইখান থেকেও পরবর্তীতে অনেকগুলো আমি তেল পেয়েছিলাম। যাই হোক, তোমরা একবার হলে এইভাবে তেল মাথায় নিয়ে দেখতে পারো, এটা কিন্তু অনেক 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 ভালো ভাই, বেস্ট একটা তেল।